তো গাইস এই যে পার্সেলটা এসছে, ঠিক আছে, এই মাত্র জাস্ট দিয়ে গেল পার্সেলটা, ঠিক আছে। এই দেখো দেখতে পাচ্ছ। আর এখন আমি এটাকে রেখে দিই ঘরে, কারণ আমার এখন একটু বিজি আছি, তো সেটাকে আমি এখন ইয়ে করতে পারবো না। চলো এটাকে এখন ঘরে রেখে দিই, কারণ এখন খোলা যাবে না এখন।
So hello guys, welcome back to another vlog video. আজকে কোনো বেসিক্যালি ব্লগ ফ্লগ করবো না, কারণ হচ্ছে আমার কদিন আগে 1K subscriber complete হয়েছিল, সেই জন্য আমাকে ইউটিউব থেকে একটা গিফট পাঠানো হয়েছে। সো গিফটটা কি আজকে সেটা আমি তোমাদের সামনে আনবক্সিং করবো। দুদিন হলো রিসিভ করে নিয়েছি পার্সেলটা। তো পার্সেলটা রিসিভ করার পর আমি এখনো পর্যন্ত এটা আনবক্সিং করিনি, কারণ তোমাদেরকে সামনে আমি দেখাবো ভিডিওতে যে আমাকে পার্সেলের ভেতরে কি দিয়েছে এবং ভিতরে কি রয়েছে, ঠিক আছে। তো চলো, আমি তো জাস্ট ভাবতেই পারছি না 1K subscriber complete হওয়ার পর ইউটিউব থেকে এরকম একটা গিফট পাঠিয়েছে। এই হচ্ছে সেই পার্সেলটা, যেটার মধ্যে জানি না কি রয়েছে। আমার তো দেখে মনে হচ্ছে এটা আন্দাজ করতে পারছি যত এর মধ্যে রয়েছে একটা ফটো ফ্রেম বা কিছু একটা হয়তো রয়েছে। সেটা আজকে আমি তোমাদের সামনে আনবক্সিং করে দেখাবো ভেতরে কি রয়েছে। চলো সেটাকে আগে আনবক্সিং করা যাক। তো গাইস ফাইনালি আমি এখন হচ্ছে আমি সেট আপ নিয়ে বসে গেছি, আর এই হচ্ছে আমার পার্সেলটা, এখানে এই হচ্ছে আমার পার্সেল। এখন আমি এটাকে আনবক্সিং করবো, ঠিক আছে। তো আমার তো একটাই ক্যামেরা মেনলি, তো আমি সেইভাবে ঘুরিয়ে ঘাড়িয়ে দেখাতে পারবো না, সেটা করে রেখেছি। আগে ভালো করে খুলি, প্যাকিংটা খুলি, খুলে তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। তার জন্য লাগবে আমার একটা কেচি বা ছুরি। তো আমি একটা কেচি নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এখন আমি এটা কেটে নেবো, দেখা যাক ভেতরে কি রয়েছে, ঠিক আছে। কারণ আমি খুবই এক্সাইটেড, মানে ইউটিউব থেকে সাবস্ক্রাইবার 1000 হওয়ার পরে আমার ফাইনালি আমার একটা গিফট এসেছে, আমি তো জাস্ট অবাক। ও মাই গড, আমি যেটা পেয়েছি সেটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। ভাবতে পারছি না এরকম একটা জিনিস ইউটিউব থেকে পাঠানো হয়েছে, এতটা সুন্দর। এই হচ্ছে সেই জিনিসটা, মানে এটা আমার দিকে এখন ঘুরিয়ে রেখেছি, কারণ বুঝতে পারছো, মানে এটাতে জাস্ট একদম একটা আমার কি বলবো, প্রত্যেকটা ইউটিউবারের এরকম একটা ইচ্ছা থাকে যে ইউটিউব থেকে গিফট পাঠানো হবে বা কিছু একটা। সো ফাইনালি আমি এটা পেয়ে গেছি, আমি তো খুবই জাস্ট অবাক। আর এখন আমি এই প্যাকেটটা, এরকম একটা প্যাকেটের ভেতরে কভার পরানো আছে, কভারটা খুলি তারপরে দেখাচ্ছি। এটা ভেবে নাও একটা ফটো ফ্রেম, তোমরা তো বুঝতেই পারছো, কারণ আমি একটা পাতলা এর মধ্যে দিয়েছে। এখন আমি তোমাদের দেখাবো আমাকে ইউটিউব থেকে কি পাঠিয়েছে, ঠিক আছে। তো 1 2 and 3, এইটা হচ্ছে আমাকে পাঠিয়েছে ইউটিউব থেকে। আর দেখতে পাচ্ছ কেমন, মানে এটা দারুণ জিনিস রয়েছে, বুঝতে পারছো জিনিসটা। আমার তো এটা খুব ভালো লেগেছে। তো thank you YouTube কমিউনিটিকে এরকম একটা গিফট পাঠানোর জন্য 1K subscriber complete হওয়ার পর। তো আমি খুবই এক্সাইটেড, আরো ভালো লাগছে এটা পাওয়ার পর হাতে। এটা আমি অবভিয়াসলি ঘরের দেওয়ালে বা কোথাও লাগিয়ে রাখবো, কারণ আমার লাগবে। মানে এটা ঘরে থাকে না, অনেকের ইচ্ছা থাকে যে এরকম YouTube থেকে গিফট পাওয়ার পর সেটাকে আমি দেওয়ালে লাগিয়ে রাখবো। তো আমার খুব ভালো লেগেছে। এরকম একটা ইউটিউবের একটা ডিজাইন দেওয়া রয়েছে এখানে বড় করে লোগো টাইপের, আর নিচে লেখা রয়েছে YouTube Sujay Sarkar Vlog, congratulations for passing 1000 subscriber. আমি জাস্ট খুবই হ্যাপি, ঠিক আছে।
2,000 years later.
এখন এখানে ফটো তোলা হবে। আর এখন আমি আসলাম গঙ্গার ধারে, দেখো পাশে হেভি সুন্দর জায়গা। তো চলো গাইস, এখন আমি এটাকে ছবি তুলবো। ইয়ে গাইস, এখন হচ্ছে আমি আবার চলে এসেছি এটাকে নিয়ে এটা অন্য লোকেশনে। এখানে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে মালগাড়ি আছে এই সাইডটাতে, মালপত্র সব রাখা হয় ওই জায়গাটাতে। এটা হচ্ছে স্টেশন বলতে পারো তোমরা। এই জায়গাটা ঘুরে দেখিয়ে একটু ভালো করে। এই জায়গাটা এখন হেভি সুন্দর লোকেশন, একদম পাশে গঙ্গা রয়েছে আর পাশে হচ্ছে রেল লাইন। আগে মালগাড়ি আসে, এখনো আসে মাঝে মাঝে, এখন মালগাড়িটা নেই, নিয়ে চলে গেছে। তখন আমি এখানে আসলাম ফটো তোলার জন্য। একটুখানি ভালো ভালো ফটো তুলতে হবে, বুঝতে পারছো। থাম্বনেল ফাম্বনেল দেবো, আর কিছু সিনেমাটিক শট নেওয়ার আছে সেগুলো নেবো। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কারণ এখানে একটা তোমাদের একটা স্পেশাল কথা বলবো, মানে একটা সিক্রেট কথা, ঠিক আছে। সেটা তোমাদের ভিডিওটা পুরো ওয়াচ করতে হবে, আর ভিডিওটা পুরো ওয়াচ করো। আর আমার আগে কাজগুলো মিটিয়ে নিন, কারণ এমনি তো অন্ধকার অন্ধকার অলরেডি হয়ে গেছে, 6টা বাজে। চলো করে নি কাজ, ঠিক আছে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এদিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন, চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন।
2,000 years later.
তো গাইস, যে কথাটা বলার জন্য আমি এতক্ষণ অপেক্ষা করছিলাম, সেটা হচ্ছে আমি একটা তোমাদের সাথে একটা বড় সড়ো প্র্যাঙ্ক করে ফেলেছি। মানে এই গিফটটা না নিজে আমি বানিয়েছি, বানিয়ে সেটাকে আমার সাবস্ক্রাইবার যেহেতু 1K হয়ে গেছে সেই জন্য আমি একটা জিনিস করে ভাবছিলাম একটা কিছু সারপ্রাইজ দেবো তোমাদের ভিডিওতে, সেই জন্য এটা করেছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এরকম একটা ছোট্ট খাটো প্র্যাঙ্ক, দারুণ একটা প্র্যাঙ্ক করেছি তোমাদের সাথে, এটা তোমরা বুঝতে পেরেছো কিনা। আমি মানে অনেকটা চেষ্টা করেছি যাতে একটা ডেলিভারি বয় আসবে, এসে দিয়ে যাবে, এরকম কিছু করার চেষ্টা করেছিলাম, সেটা হয়ে ওঠেনি, ঠিক আছে। যাই হোক, যতটা পেরে চেষ্টা করেছি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো আমরা এখন বাড়ি যাবো, অমনি অন্ধকার অন্ধকার হয়ে গেছে, 6:10 অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। তো চলো, এই হচ্ছে আমাদের ব্যাগ ফ্যাগ সবকিছু ছিল এখানে, এর মধ্যেই আমাদের যন্ত্রপাতি রয়েছে, মানে যেটা হচ্ছে ওই যে সিলভার প্লে বাটন, ঠিক আছে, সেটা এর মধ্যেই রয়েছে। গরিবের সিলভার প্লে বাটন বলতে পারো, দারুণ জিনিস। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।